একটা লম্বা দীর্ঘশ্বাস ছাড়া আমার কাছে আর কিছুই নেই। মানুষ ভাবে আমি খুব শক্ত, কঠিন সময় সামলাতে জানি, হাসতে জানি, সবকিছু ঠিক আছে বলে অভিনয় করতে জানি। কিন্তু কেউ জানে না এই হাসির আড়ালে জমে থাকে কতটা ব্যথা, কতটা অপ্রাপ্তি, কতটা অসমাপ্ত গল্প আর কতটা মরে যাওয়া স্বপ্ন। আমার জীবনের প্রতিটা কোণে আমি শুধু অপেক্ষা আর ব্যর্থতার ধুলো জমে ছাড়া আর কিছুই দেখিনি। কেউ যেন আমার বুকের ভেতর একটা রংহীন শুষ্ক মরুভূমি তৈরি করে রেখে গেছে, যেখানে বৃষ্টি আসে না, আশা জন্মায় না, শান্তি খুঁজে পাওয়া যায় না। কখনো কখনো মনে হয় আমি যতটা চাই সুখকে ধরতে, সুখ ঠিক ততটাই দূরে পালিয়ে যায়, যেন জীবনের সাথে এক অদ্ভুত লুকোচুরি চলছে। আমি খুঁজে ফিরছি আর জীবন আমাকে লুকিয়ে রাখছে। জীবনে কতবার ভেবেছি এবার হয়তো ভালো কিছু হবে, কিন্তু শেষে দেখা গেল সময় শুধু নতুন নতুন ভুল করে শেখায়, ভুল মানুষের কাছ থেকে আঘাত শেখায়, ভুল স্বপ্নের পেছনে দৌড়াতে শেখায়, আর ভুল আশা ধরে রাখতে শেখায়। অনেক রাত আছে যে রাতে আমি ছাদের দিকে তাকিয়ে থেকেছি আর মনে হয়েছে কোনো এক অদৃশ্য ভার আমাকে চেপে রেখেছে। কথা নেই, শব্দ নেই, কিছু ব্যাখ্যা নেই, শুধু একটা চাপা দীর্ঘশ্বাস, যেটা বের না হলে বুকটা ফেটে যাবে। মানুষ ভাবে দুঃখ মানেই কান্না, কিন্তু আসলে সত্যিকারের দুঃখ হলো যখন কাদার ক্ষমতা হারিয়ে যায়, যখন চোখ শুকিয়ে যায় কিন্তু হৃদয় বেঁচে থাকে, যখন অন্তরের ভাঙন এতটাই গভীর হয় যে শব্দ দিয়ে বোঝানো অসম্ভব। জীবনে কখনো কখনো এতটাই অপ্রত্যাশিত দুর্ভাগ্য দেয় যে মনে হয় কেউ যেন উপর থেকে বসে আমার নাটকের, মানে ভাগ্যের নাটকের স্ক্রিপ্ট লিখছে, আর প্রতিটা পৃষ্ঠায় ভরে আছে শুধু ব্যথা, অপ্রস্তুত থাকা, হারিয়ে যাওয়া আর অচেনা অন্ধকারে পড়ে থাকা। আমি জানি এই কথা কেউ শোনে না, শোনার মতো সময়ও নেই কারো। আজকাল সবাই নিজের ব্যথা নিয়ে এতই ব্যস্ত যে অন্যের কান্না তাদের কাছে শব্দ নয়, একটা বিরক্তির মতো। আর নিজের ভেতরে এখন একটা যেন নীরব যুদ্ধ চলছে সবার। নিজের সাথেই ঝগড়া, নিজের সাথেই বোঝাপড়া, নিজের সাথেই লড়াই করে যাওয়া। কেউ টের পায় না, কেউ জানতে চায় না। আর আমিও চাই না কারো সামনে নিজের ভেঙে পড়া রূপ দেখাতে। কিন্তু সত্যি কথা কি জানো?
সবকিছুর নিচে, সবকিছুর অবশেষে আজ আমার কাছে সত্যিই কিছু নেই। না স্বপ্ন, না আশা, না বিশ্বাস। শুধু থেকে গেছে একটি লম্বা, দীর্ঘ, অস্থির, অপূর্ণ, অকারণে অব্যাখ্যাত দীর্ঘশ্বাস, যেটা প্রতিবার বের হয় নিঃশব্দ রাতে বসে, একা রাস্তায় হাঁটতে হাঁটতে, অকারণে মনে পড়া স্মৃতির ভিড়ে। হঠাৎ করে ভেঙে পড়া বিকালের একটি দীর্ঘশ্বাস বলে, হয়তো আমি ঠিক আছি, কিন্তু সত্যি বলতে আমি আসলে মোটেও ঠিক নেই।